তৃণমূল কংগ্রেসের ব্যানার ছিঁড়ে সেখানে বিজেপির ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছে, এমনই অভিযোগে মঙ্গলবার সরগরম হয়ে উঠল বালুরঘাট ব্লকের পতিরাম এলাকা। মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী স্নেহলতা হেমব্রম এ নিয়ে পতিরাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, স্থানীয় তিনকোনামোড় এলাকায় তৃণমূল কংগ্রেসের শুভেচ্ছা বার্তা সম্বলিত ব্যানার ছিঁড়ে তার জায়গায় বিজেপি বিধায়ক বুধুরাই টুডুর নাম সহ ব্যানার লাগানো হয়েছে। এটা বিজেপির দুষ্কৃতীদের কাজ বলেই জানান তিনি। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ব্যবস্থা নিতে আর্জি জানিয়েছেন তিনি। বিজেপির স্থানীয় মণ্ডল সভাপতি ছোটন চক্রবর্তী জানিয়েছেন, তিনি খোঁজ নিয়ে দেখবেন। বিধায়ক জানিয়েছেন, যেসব দল সবসময় অন্যের ব্যানার পোস্টার ছেড়ে তারাই এই কাজ করেছে, এখন বিজেপির বিরুদ্ধে নাটক করছে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
বিজেপির সংস্কৃতি ব্যানার বা পোস্টার ছেঁড়া নয়। পতিরাম থেকে বিশ্বজিৎ প্রামাণিকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।